আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই বিশেষ বিশ্লেষণে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর শেয়ার বাজারের সর্বশেষ বিশ্লেষণের আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সমর্থনই কিন্তু আমাদের এগিয়ে চলার সবচেয়ে বড় অনুপ্রেরণা। আজকে আমরা যে গল্পটা বলবো সেটা শেয়ার বাজারের এক বাবা আর ছেলের সত্যি ঘটনা। আর এই গল্পটা থেকে আমরা এমন একটা শিক্ষা পাব, যেটা হলো যখন ইমোশন বা আবেগ চলে আসে, তখন কিন্তু সবচেয়ে জ্ঞানী মানুষটাও মারাত্মক ভুল করে বসতে পারে। চলুন তাহলে আমাদের গল্পের দুই মূল চরিত্রের সাথে পরিচিত হওয়া যাক। একদিকে আছে একজন ছেলে, যে কিনা পুঁথিগত বিদ্যায় একেবারে যাকে বলে তুখোড়, থিওরি সব তার মুখস্থ, কিন্তু শেয়ার বাজারে একেবারেই নতুন। আর অন্যদিকে তার বাবা, যার বাজারের অভিজ্ঞতা তো আছে, কিন্তু সে অভিজ্ঞতাটা মূলত বন্ধুদের দেওয়া হট টিপস নির্ভর। তো বুঝতেই পারছেন কি একটা পরিস্থিতি তৈরি হলো। একদিকে বইয়ের জ্ঞান, আরেকদিকে বাজারের উড়ো খবর বা টিপস, একদিকে যুক্তি, আরেকদিকে নিছকই গুজব। তো দেখা যাক এই লড়াইয়ের শেষ পর্যন্ত কোনটা জেতে। তো চলুন আমরা একটা টাইম ট্রাভেল করে ফিরে যাই দুই হাজার বিশ সালের মাঝামাঝি সময়। ঢাকা স্টক এক্সচেঞ্জের সেই দিনগুলো কিন্তু বেশ উত্তাল ছিল। চারদিকে শুধু নানা রকম গুজব আর জল্পনা কল্পনা, মানে একটা বিনিয়োগের ফাঁদ পাতার জন্য একেবারে পারফেক্ট একটা পরিবেশ। আর ঠিক তখনই একটা গুজব যেন আগুনের মতো ছড়িয়ে পড়ল। কি সেই গুজব? যে একটা বিশাল আন্তর্জাতিক কোম্পানি নাকি বিডি রিটেল নামের একটা কোম্পানিকে কিনে নিচ্ছে। আর এই একটা খবরেই এমন একটা কোম্পানির শেয়ার নিয়ে মাতামাতি শুরু হলো, যেটার আসলে ফান্ডামেন্টালস বা মৌলভিত্তি অতটা শক্তিশালী ছিলই না। আর যা হওয়ার তাই হলো। তারা ফোমো মানে ফিয়ার অব মিসিং আউট বা সুযোগ হারানোর ভয়ে একেবারে ভেসে গেলেন। এই যে টাইমলাইনটা দেখছেন, ঠিক আগস্টের শেষে যখন হাইপটা একদম চূড়ায়, ঠিক তখনই তারা তাদের টাকাটা বিনিয়োগ করে বসলেন, মানে সবকিছু ভেঙে পড়ার ঠিক আগের মুহূর্তে। এই ছিল তাদের প্রথম বিনিয়োগ, আশি হাজার টাকা। এটা তাদের কাছে শুধু একটা সংখ্যা ছিল না, জানেন, এটা ছিল বাজারে অনেক লাভ করার একটা স্বপ্ন, একটা আশা। কিন্তু মাত্র এক মাস, জাস্ট এক মাস পরেই তাদের সেই আশি হাজার টাকা এসে দাঁড়ালো চল্লিশ হাজারে। অবিশ্বাস্য, তাই না? পুরো পঞ্চাশ পার্সেন্ট লস। মনে হচ্ছিল যেন চোখের সামনেই তাদের অর্ধেক টাকা হাওয়া হয়ে গেল। এবার তো মাথায় হাত, প্যানিক যাকে বলে। এরপর বাবা আর ছেলের মধ্যে যা হলো সেটা ছিল একটা কঠিন কথোপকথন। একদিকে কষ্ট, আবেগ, আর অন্যদিকে ঠান্ডা মাথার যুক্তি আর বিশ্লেষণ।
এইখানেই আসল সংঘাতটা শুরু হলো। বাবা আবেগের কারণে কিছুতেই এই লোকসানটা মেনে নিতে পারছিলেন না। তিনি এক বিশেষজ্ঞের কথায় ভরসা করে বসেছিলেন যে দাম আবার বাড়বে। কিন্তু অন্যদিকে ছেলেটা তার বইয়ের জ্ঞান থেকে ঠিকই বুঝতে পারছিল, এই দুর্বল স্টকটা ধরে রাখা মানে শুধু টাকা হারানো নয়, এর মানে হল অন্য ভালো কোনো শেয়ারে লাভ করার সুযোগটাও হাতছাড়া করা। দেখুন, ছেলেটা কিন্তু বুঝত যে লস স্বীকার করাটা মানসিকভাবে কতটা কঠিন। এটা আসলেই খুব কষ্টের একটা ব্যাপার। কিন্তু সে এটাও জানত যে তাদের পোর্টফোলিওকে যদি বাঁচাতে হয়, তাহলে বাবাকে বুঝিয়ে এই কঠিন কিন্তু যৌক্তিক সিদ্ধান্তটা তাকেই নিতে হবে। এবং শেষ পর্যন্ত তারা সেই যুগান্তকারী সিদ্ধান্তটা নিলেন। বিডি রিটেইল বিক্রি করে দেয়া হলো। চল্লিশ হাজার টাকার লোকসানটা তারা মেনে নিলেন এবং বাকি টাকাটা বুদ্ধি করে আবার বিনিয়োগ করার সিদ্ধান্ত নিলেন। তাদের প্ল্যানটা কিন্তু শুনতে খুব সহজ, তাই না? কিন্তু বাস্তবে এটা করা যে কি পরিমাণ কঠিন, তা শুধু একজন বিনিয়োগকারীই বোঝে। ভুলটা স্বীকার করা, লসে থাকা স্টকটা বেচে দেওয়া আর তারপর নতুন করে ভালো কোনো কোম্পানিতে বিনিয়োগ করা। তো তারা বাকি টাকাটা কোথায় লাগালেন? তারা বিনিয়োগ করলেন গ্রামীণ ফোন আর স্কয়ার ফার্মার মতো কোম্পানিতে। এগুলোকে আমরা বলি ব্লু চিপ কোম্পানি, মানে বাংলাদেশের বাজারের সবচেয়ে স্থিতিশীল, নামকরা আর শক্তিশালী ফান্ডামেন্টালসের ওপর দাঁড়ানো কোম্পানি। এটা ছিল একটা বিশাল শিফট, গুজবের ওপর ভরসা করা থেকে সরে এসে ডেটা আর ফ্যাক্টসের ওপর বিনিয়োগ করা। তো প্রথম কাজটা ছিল সবচেয়ে কষ্টের, লসটা বুক করা। এই যে চার্টটা দেখছেন, এটা সেই বেদনাদায়ক কিন্তু জরুরি সিদ্ধান্তের কথাই মনে করিয়ে দিচ্ছে। কিন্তু দেখুন, ঠিক ওই সিদ্ধান্তটাই কিন্তু তাদের মূলধনটাকে মুক্ত করে দিল। আর সেই টাকা দিয়েই তারা বাজারের সত্যিকারের ভালো শেয়ারে বিনিয়োগ করতে পারলেন। আর তার ফল, তারা শুধু তাদের আগের লোকসানই পুষিয়ে নিলেন না, বরং শেষ পর্যন্ত পুরো পোর্টফোলিওটাকে লাভে নিয়ে আসলেন। তো এই যে এত নাটকীয় একটা ঘটনা ঘটল, এখান থেকে আমাদের সবার জন্য শিক্ষণীয় বিষয়গুলো কি কি? ছেলেটা যে জিনিসটা বুঝতে পেরেছিল সেটা হল অপরচুনিটি কস্ট বা সুযোগ ব্যয়ের ধারণা। ব্যাপারটা খুব সহজ। ওই যে লোকসানে থাকা স্টকটা তারা ধরে রেখেছিল, তাতে শুধু তাদের মূলধনই কম ছিল না, বরং প্রতিদিন তারা অন্য ভালো স্টকে লাভ করার সুযোগটাও হারাচ্ছিল। এটাই হল লস ধরে রাখার সবচেয়ে বড় অদৃশ্য খরচ। আর দেখুন, আমরা বিনিয়োগকারীরা প্রায় কিছু মনস্তাত্ত্বিক ফাঁদে পা দিই। যেমন ধরুন সাঙ্ক কস্ট ফ্যালেসি। এটা আমাদের ভাবতে বাধ্য করে, আরে এত লস তো হয়েই গেছে, এখন আর বিক্রি করে কি হবে? আরেকটা হলো কনফার্মেশন বায়াস। এর কারণে আমরা শুধু সেই খবরগুলোই খুঁজি বা বিশ্বাস করি যেগুলো আমাদের আগের সিদ্ধান্তকে সঠিক বলে প্রমাণ করে। আর সবচেয়ে বড় ফাঁদ হলো যখন কোনো স্ট্র্যাটেজি থাকে না, শুধু আশা থাকে যে কোনোভাবে অলৌকিকভাবে দামটা বেড়ে যাবে।
আসলে এই পুরো গল্পটাই একটা অসাধারণ উদাহরণ। এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে টিপস বা গুজবের ওপর ভিত্তি করে বিনিয়োগ করাটা আসলে জুয়া খেলার মতো, আর অন্যদিকে কোম্পানির ফান্ডামেন্টালস বা মূল্যভিত্তি দেখে বিনিয়োগ করলে আপনি বিপদের সময়ও আস্থার সাথে শেয়ারটা ধরে রাখতে পারবেন। তাহলে সফলতার সূত্রটা কি দাঁড়ালো? এক, লস হলে সেটা দ্রুত কেটে ফেলুন। দুই, হাইপ বা গুজবের পেছনে না ছুটে কোম্পানির আসল অবস্থা বা ফান্ডামেন্টালস দেখে বিনিয়োগ করুন। তিন, সবসময় অপরচুনিটি কস্ট বা সুযোগ ব্যয়ের কথাটা মাথায় রাখুন। আর চার, এবং এটাই সবচেয়ে জরুরি, বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগকে একদম বাইরে রাখুন। আর এই সব আলোচনার পর আমরা আজকের সবচেয়ে জরুরি প্রশ্নটাতে এসে পৌঁছেছি। এখন সময় প্রত্যেকের নিজের পোর্টফোলিওটার দিকে একবার তাকান এবং নিজেকে খুব সততার সাথে প্রশ্নটা করুন, এই মুহূর্তে আমার কোনো আবেগ বা বায়াস আমার বিনিয়োগের সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করছে? আমাদের আজকের এই বিশ্লেষণে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি এই গল্পটা আপনাদের নিজেদের বিনিয়োগের যাত্রায় কিছুটা হলেও সাহায্য করবে। দেখা হবে পরের কোনো বিশ্লেষণে। ভালো থাকবেন।